Welcome বন্ধুরা, চলে এলাম অঙ্কের আর একটা মজার ভিডিও নিয়ে। দেখো এই টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় এখন মোটামুটি থাকে, আর ছেলেমেয়েরা একটু প্রবলেমে পড়ে অঙ্কগুলো করতে গিয়ে। তো চলো একটু বোঝার চেষ্টা করি অঙ্কটা কি বলছে। বলছে একটি বিজোড় পূর্ণ সংখ্যার 5 গুণের সাথে পরবর্তী বিজোড় পূর্ণ সংখ্যার 3 গুণ যোগ করলে 62 হয়, তাহলে প্রথম বিজোড় সংখ্যাটি কত? দেখো এই অঙ্কগুলো না এক্স ধরে করলে সব থেকে ইজি হবে। তো চলো কি বলছে আমরা দেখি। ধরি প্রথম বিজোড় সংখ্যাটি is equal to x, এবং পরবর্তীটাও লিখে নিই, পরবর্তী বিজোড় সংখ্যা। দেখো একটা বিজোড় সংখ্যা ধরো আমরা ধরলাম 1, তাহলে পরবর্তী বিজোড় সংখ্যা কত হবে? 3 হবে। তাহলে 3টা কী করে পাচ্ছি? একের সাথে 2 যোগ করলে পাচ্ছি। আবার 3-এর পরে কী হবে? 5 বিজোড় সংখ্যা, তাহলে 3-এর সাথে 2 যোগ করলে পাচ্ছি। তার মানে 2 যোগ করলে বিজোড় সংখ্যা হয়। তাহলে প্রথম বিজোড় সংখ্যা যদি এক্স হয়, পরবর্তী বিজোড় সংখ্যা হবে আমার এক্স প্লাস 2, ঠিক আছে। এবার বলছে একটি বিজোড় পূর্ণ সংখ্যার 5 গুণের সাথে, তার মানে পরবর্তী বিজোড় সংখ্যা 3 গুণ যোগ করলে, তার মানে প্রথম বিজোড় সংখ্যা এক্স, তাহলে এক্সের সাথে আমি 5 গুণ করবো, তাহলে 5x। পরবর্তী বিজোড় সংখ্যার 3 গুণ যোগ করলে, তাহলে পরবর্তী বিজোড় সংখ্যা কত? এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2 এর 3 গুণ বলছে, তার মানে গুণ করে দাও। এবার বলছে যোগফল, তাহলে যোগ is equal to কত হয়? 62, is equal to 62। যেরকম বলবে সেরকম করে তোমরা করবে, দেখবে খুবই সোজা। তাহলে কত হয় এটা? 5x plus 3x plus 3 দুগুণে 6 is equal to 62। তাহলে 5 আর 3 কত? 8x is equal to 6 পাশে গেলে কী হয়? বিয়োগ হয়ে যাবে। তাহলে 62 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 56। তাহলে এক্স is equal to কত? 56 বাই 8 is equal to 7। তাহলে এক্স is equal to 7। আমাদের বলছে প্রথম বিজোড় সংখ্যাটি কত? তাহলে প্রথম বিজোড় সংখ্যা আমরা কী ধরেছিলাম? এক্স, তাহলে প্রথম বিজোড় সংখ্যাটি 7। বোঝা গেল? তাহলে উত্তর হচ্ছে 7। চলো নেক্সট দেখো, নেক্সট প্রবলেমটা কি বলছে? বলছে তিনটে ক্রমিক জোড় সংখ্যা, মানে ক্রমিক মানে কি পরপর, তিনটি ক্রমিক জোড় পূর্ণ সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির 3 গুণ অপেক্ষা 40 কম, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? আচ্ছা দেখো এটাও আমরা এক্স ধরে করব। তাহলে প্রথমে আমরা লিখি প্রথম জোড় সংখ্যা is equal to x ধরি। তাহলে ধরো প্রথম জোড় সংখ্যা আমাদের 2, পরবর্তী জোড় সংখ্যা কত হবে? 4, তার পরবর্তী কত? 6। তার মানে 2-এর সাথে 2 যোগ করলে 4, 2-এর সাথে 4 যোগ করলে 6, পরবর্তীতে 2-এর সাথে 6 যোগ করলে 8, এরকম করে করে যাবে। তাহলে বলছে তিনটে ক্রমিক জোড় পূর্ণ সংখ্যা, তাহলে প্রথম জোড় সংখ্যা যদি এক্স হয় তাহলে দ্বিতীয় জোড় সংখ্যা কত? দ্বিতীয় জোড় সংখ্যা হবে 2 যোগ করতে হবে, এক্স প্লাস 2। তৃতীয় জোড় সংখ্যা কত? তৃতীয় জোড় সংখ্যা তাহলে এক্স প্লাস 4, এই যে যেমনটা বোঝালাম, তাহলে গেল। এবার বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির 3 গুণ অপেক্ষা 40 কম। আচ্ছা তাহলে বৃহত্তম সংখ্যাটি 3 গুণ অপেক্ষা, মানে বৃহত্তম সংখ্যা এখানে কত? এক্স প্লাস 4, লেখো এক্স প্লাস 4।
এর বলছে 3 গুণ অপেক্ষা, 3 গুণ অপেক্ষা 40 কম, তার মানে মাইনাস 40 is equal to কোনটা? ক্ষুদ্রতম সংখ্যাটি। ক্ষুদ্রতম সংখ্যা এখানে কত? X is equal to x. বোঝা গেল? বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির 3 গুণ অপেক্ষা 40 কম। এই যে বৃহত্তম সংখ্যা এক্স প্লাস 4, তার 3 গুণ অপেক্ষা 40 কম করলাম, কম করে কোনটা? ক্ষুদ্রতম সংখ্যাটা। এবার এটা সলভ করি চলো। 3x plus 3 4 12 minus 40 is equal to x. এই এক্সটা এ পাশে আসলে কী হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে 3x এর সাথে এক্স বিয়োগ করলে কত হয়? 2x is equal to 2x। এটা দেখো 12 আর 40 মাইনাস 40 প্লাস 12, তার মানে এটা যোগ বিয়োগ করলে কত হয়? মাইনাস 2 আর কত হলে 10, 8 কর 8 হাতে 1, 1 আর 1 2 কত হলে 4, 2, 28 is equal to 0। তাহলে 2x is equal to 28 এ পাশে মাইনাস, এ পাশে আসলে প্লাস হয়ে যাবে। x is equal to 28 by 2 is equal to 14। এবার আমাদের কি বলেছে? বৃহত্তম সংখ্যাটি কত? এক্স আমরা কি ধরেছিলাম? এক্স ধরেছিলাম প্রথম জোড় সংখ্যাটা এক্স, তাহলে বৃহত্তম জোড় সংখ্যা কত? এক্স প্লাস 4, তার মানে 14 প্লাস 4 is equal to 18, তার মানে বলছে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে আমাদের 18। বোঝা গেল? এটা উত্তর। খুবই সোজা, একটু বুঝে বুঝে করবে। চলো নেক্সট প্রবলেমটা কি বলছে। এই প্রবলেমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রবলেম একটা, ঠিক আছে, স্টার দিয়ে দিলাম। বলছে ছটি ধারাবাহিক, ধারাবাহিক মানে পরপর, ছটি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড়ের 6 গুণ সবচেয়ে বড় সংখ্যাটির 4 গুণ অপেক্ষা 12 বেশি, তাহলে ধারাবাহিক সংখ্যাগুলির গড় কত? দেখো প্রথম আমি ছটা ধারাবাহিক বিজোড় সংখ্যা আমি একটু লিখে নিই। দেখো প্রথম বিজোড় সংখ্যা যদি 1 হয়, পরেরটা হবে 3, তারপরটা হবে 5, তাহলে কী করে একের সাথে 2 যোগ করলে 3, একের সাথে আবার 2 যোগ করলে 3, আবার 3-এর সাথে 2 যোগ করলে 5, এভাবে যায় তো। তাহলে ছটি ধারাবাহিক বিজোড় সংখ্যা আমরা লিখে নিই এক্স, এক্সের পরে x plus 2, x plus 4, x plus 6, x plus 8, x plus 10। দেখো ছটা হলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা হলো। এবার বলছে ছটি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড়ের 6 গুণ। আমরা গড় বের করতে গেলে কী করি? সবকটা যোগ করে দিই, যোগ করে বলছে ছটি ধারাবাহিক বিজোড় সংখ্যা, তার মানে ডিভাইডেড করে দেবো কত দিয়ে? ডিভাইডেড করে দেবো আমরা 6 দিয়ে, ডিভাইড বাই 6। তাহলে এটা কত হয়? এক্স কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তার মানে 6x, 6x plus 2 আর 4, 4 আর 2 6 আর 6 12 আর 8 20 আর 10 30, 6x plus 30 divided by 6। এবার বলছে ছটি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড়ের 6 গুণ, তার মানে এই যে আমার ছটি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড়, এর বলছে 6 গুণ, গুণ 6, 6 গুণ সব থেকে বড় সংখ্যাটির 4 গুণ অপেক্ষা 12 বেশি, is equal to সব থেকে বড় সংখ্যা কত? আমার এই যে এক্স প্লাস 10টা আমার সবচেয়ে বড়, তাহলে এক্স প্লাস 10 এটা সব থেকে বড় সংখ্যার 4 গুণ, গুণ 4 অপেক্ষা 12 বেশি প্লাস 12। বোঝা গেল? আমরা এই 6 এই 6 কাটতে পারি তো, যেহেতু এটা কোনাকুনি কাটা যায় গুণ ইয়ে এটা, তাহলে কত থাকলো? 6x plus 30 is equal to কত হচ্ছে এটা? 4x plus 4 10 40 plus 12। তাহলে 6x এর থেকে এই 4x এ পাশে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 6x minus 4x কত? 2x, 2x is equal to 40 আর 12 যোগ করলে কত হয়? 52, আর এই পাশে 30 যোগ আছে, তাহলে এই পাশে বিয়োগ হয়ে যাবে আসলে, তাহলে 2x is equal to কত? 2 0 2, 3 আর কত হলে 5, 2, তার মানে x is equal to 11, এক্সের মান আমরা 11 পেলাম। এবার বলছে ধারাবাহিক সংখ্যাগুলির গড় কত, তাহলে আমি এক্সের জায়গায় আমি মানগুলো পাতিয়ে দিই, তাহলে 11 যোগ 11 আর 2 কত? 13, 11 আর 4 কত? 15, 11 আর 6 কত? 17। 11 আর 8 কত? 19। 11 আর 10 কত? 21। এই 11 মানে এক্সের মানে 11 ডিভাইডেড বাই 6, তাহলে কত হচ্ছে? 9 আর 1 10 আর 7 17 আর 5 22 আর 3 25 আর 1 26-এর 6, হাতে থাকলো 2, 2 আর 2 4 আর 1 5 আর 1 6 আর 1 7 1 8 1 9, 96 by 6 is equal to 16। তাহলে ধারাবাহিক সংখ্যাগুলির গড় হচ্ছে 16। বোঝা গেল? আস্তে আস্তে প্রথমে তোমরা ধরে ধরে প্র্যাকটিস করবে, দেখবে খুবই সোজা। তারপর যখন বারবার প্র্যাকটিস করতে করতে তোমাদের হাত হয়ে যাবে, তখন দেখবে এই অঙ্কগুলো করতে খুব বেশি হলে 30 সেকেন্ড কি 40 সেকেন্ড লাগছে। তো বোঝা গেল উত্তর হচ্ছে কত? উত্তর 16। চলো টাটা, আজকের ভিডিওটা এই অবধি থাকছে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটার পাশে থেকো। টাটা।